হরিবল হরিবল, হে গোবিন্দ রক্ষা করে দাও ঠাকুর, এ যাত্রা মাফ করে দাও। বড্ড ভুল হয়ে গেছে গোবিন্দ, জলটা দিয়ে আসতে পারিনি গো। হাড় বজ্জাত মেয়েটা, কিছুতেই জোগাড় করে দিলে না।
মা, আপনি একটু চুপ করুন, একটু আগে চোখ অপারেশন হয়েছে, অত কথা বললে যে চোখের ওপর চাপ পড়বে মা।
ভালোই হবে মা, অন্ধ হয়ে যাব। তোমার পোয়া বারো ছেলেটাকে তো কবজা করেছই, তার বাপকেও, এবার সংসারটাকেও কবজা করো।
ও মা, আপনি একটু আস্তে কথা বলুন না, এই ঘরে তো আরো একজন রুগী, ওই তো আপনার ওপাশেই ঘুমোচ্ছেন, অন্য আর একজন এক্ষুনি আসবেন, অপারেশন হয়ে গেছে, এখন একটু শান্ত হয়ে থাকলে ভালো হতো না?
ও কানের কাছে ভেজল ভেজল করো না তো, আমি মরছি নিজের জ্বালায়, নগেন আমার গোপ রেখেছে।
আরে এর মধ্যে নগেন আবার কোথা থেকে এলো?
তোমার মাথা থেকে এলো।
ও, এরা তো দেখছি জ্বালিয়ে খেলে একেবারে।
কে রে, কে বললি এই কথা?
মা প্লিজ একটু চুপ করুন, ওনার ডিস্টার্ব হচ্ছে।
কি একেবারে মহারানী ভিক্টোরিয়া এলেন, তার আবার ডিস্টার্ব। নিজের মনে একটু কথাও বলা যাবে না।
ওটা নিজের মনে না পাড়া জানিয়ে কথা বলা? যে চোখটা একটু জুড়ে এসেছে অমনি মরা কান্না, হরিবল হরিবল।
ঠাকুরকে ডাকা মরা কান্না। আপনি জানেন কার সাথে কথা বলছেন?
না, জানি না, জানতেও চাই না। আপনি মুখটা বন্ধ রাখুন, তা না হলে আমি কিন্তু সিস্টারকে ডাকতে বাধ্য হব।
ডাকুন ডাকুন, যত খুশি ডাকুন আপনার বোনকে, একটা কেন দশটা বোনকে ডাকুন।
আহ, যত সব মূর্খের দল।
মা, উনি বোনকে ডাকবেন না,
ডাকবে না আবার কি? বললো তো সিস্টারকে ডাকবো।
নার্স, নার্সকে ডাকবেন।
তা অত আদিক্ষিতা করে বোন পাতাতে কে বলেছে? আহ্লাদ একবার উপচে পড়ছে। তাহলে তো ছোকরাগুলো ডাক্তারের সঙ্গে কাজ করছে, তাদেরকেও ব্রাদার ব্রাদার বলে ডাকবে।
না, আর তো সহ্য হচ্ছে না। Sister, sister.
ওই আবার সিস্টারকে ডাকছে গো। জয় গোবিন্দ।
ডাকছেন ম্যাডাম, কোনো অসুবিধে হচ্ছে?
হচ্ছে মানে প্রবল হচ্ছে, প্রচন্ড হচ্ছে।
কি হচ্ছে বলুন? চোখে কিছু কষ্ট হচ্ছে? স্যার তো ওটিতে আছেন, এক্ষুনি বেরোবেন।
স্যারের দরকার নেই, তুমিই পারবে।
ওনাকে, মানে এই মহিলাকে এই ঘর থেকে বের করে দাও তো।
সরি, আপনি কি বলছেন বুঝতে পারছি না।
বলছি এই স্যাম্পেলটিকে এখান থেকে সরাও।
আমাকে স্যাম্পেল বললো না বৌমা?
না না, আপনাকে কেন বলবে? আপনি কি স্যাম্পেল? স্যাম্পেল তো ওষুধের হয় মা। আপনি কি ওষুধ? আপনি তো মানুষ, তাই না?
তাই নাকি? জানতে পেরে কৃতার্থ হলাম। যাকগে, এই যে সিস্টার, কি বলছি শুনতে পাচ্ছ না? তোমার কি কানে প্রবলেম আছে? তাহলে এখানকার ডাক্তারকে বলো এখানে ইএনটিও খুলতে, আর প্রথম রুগী হবে তুমি।
সরি,
কি সরি সরি করছো? বলছি না এনাকে এ ঘর থেকে নিয়ে যাও, তা না হলে আমি ঘুমোতেই পারছি না। যা বকর বকর করছে।
কিন্তু তা তো হবে না ম্যাডাম, কারণ ওটি থেকে সকলে আগে এসে ঘরে রেস্ট নেন, তারপর চার পাঁচ ঘন্টা পরে পেশেন্ট পার্টির লোক এসে রুগীকে নিয়ে যাবে।
বাপরে, পেশেন্টদেরও আবার পার্টি আছে নাকি? এক সিপিএম আর তৃণমূলের ধাক্কাতেই মানুষটা, তার উপর আবার পেশেন্ট পার্টি। পেশেন্ট মানে তো রুগী, তাই না বৌমা?
হ্যাঁ মা।
জয় গোপাল, জয় গোবিন্দ। কালে কালে হলো কি, ওরাও কি ভোটে দাঁড়ায় বৌমা?
ওরে, আর তো সহ্য হচ্ছে না রে। এই যে ও মেয়ে।
আমায় বলছেন?
না না, তোমায় বলে তো লাভ হলো না, উল্টে খালি জ্ঞানই দিয়ে গেলে। আমি ওই বউটিকে বলছি।
আমায় বলছেন? বলুন।
ইনি তোমার শাশুড়ি তো?
হ্যাঁ, কেন?
বলছি কটা নাগাদ ওনাকে এখান থেকে ফেরত নিয়ে যাবে বলো তো?
উনি কি করে বলবেন? স্যার যখন রিলিজ করবে তখন। আসলে ওনার তো নানান রকম কমপ্লিকেশন আছে।
সে তো বুঝতেই পারছি, সবটাই কমপ্লিকেশন, গোটা মানুষটাই কমপ্লিকেটেড।
ইংরেজিতে কি খারাপ কথা বললো না বৌমা?
আচ্ছা, আপনাদের দুজনের এত বয়স হয়েছে, নিজেরা বুঝতে পারছেন না? এক্ষুনি এত কথা বললে চোখটা এফেক্টেড হবে।
এও তো ইংরেজি বলছি। বাবা, পণ্ডিতের ছড়াছড়ি। ও বাবা, এ তো আরেকজন চোখ কাটানোর লোক এসে গেল।
ওমা, আপনার হয়ে গেছে বন্দনাদি, আসুন হাতটা ধরুন।
না না, হাত ধরতে হবে না। দুটো চোখে যদি হতো তাহলে হাত ধরতে হতো। Thank you, আমি বসছি। Don't worry, I am fine.
সর্বরক্ষে, এও তো ইংরেজি মাস্টার রে বাবা।
আপনি একটু শুয়ে পড়ুন বন্দনাদি, ঘরটা খানিক রেস্ট নিলে ভালো লাগবে।
ঠিক বলেছ, সেই ভালো। That's fine. এখন বেশি কথা বলাটা ঠিক নয়। Thanks Ratna.
আপনি এতবার thanks জানান, আমাদের খুব লজ্জা করে।
উমা, তাই কেন গো? লজ্জার কি আছে?
ন্যাকা।
আহ মা, কি হয়েছে?
এই এই সিস্টার, একটু এদিকে এসো তো।
এসেছি, বলুন।
উনি তোমাদের কে হন? খুব তো গদগদ ভাব দেখছি।
কে? বন্দনাদি? কেউ হন না তো। কেন?
আমাদের বেলা মাসিমা আর ওনার বেলা দিদি কেন? উনি কি আমাদের চেয়ে বয়সে ছোট? সবাই তো বুড়ো।
এ বাবা, এ কি বলছেন? বন্দনাদি মোটেই বুড়ি নন। কি স্মার্ট দেখেছেন, আমেরিকায় থাকেন।
বাবা, আমেরিকা থেকে এখানে এসছে চোখ কাটাতে। ওখানে কি ডাক্তারের আকাল পড়েছে? জয় গোপাল।
ওই আবার ক্যাটম ক্যাটম, একে নিয়ে তো মহা বিপদ হয়ে গেল।
মা, তাতাই তো এক্ষুনি স্কুল থেকে আসবে, আর আপনার বাড়ি যেতেও একটু দেরি আছে। আমি ওকে চান করিয়ে খাইয়ে তারপর আবার আসছি। যাবো মা?
কেন এক্ষুনি যেতে হবে কেন? তোমার বর কি এই সময়টা বাড়িতে থাকবে বলেছে? সত্যি কথা বলবে বৌমা।
এক্সকিউজ মি, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
আমায় বলছেন?
এই বউটির হাজব্যান্ড মানে বর আপনার কে হয়?
ব্যাস এইবার টাইম, দে জবাব দে।
কি আবার, আমার ছেলে।
ও, আপনার ছেলে ওর বর।
কেন, আপনার সন্দেহ আছে নাকি?
না না, সন্দেহ কেন হবে? আপনি ওকে বললেন না যে তোমার বর কি অপেক্ষা করছে, তাই আমি বুঝতে পারিনি।
তুমি আবার হাঁ করে কি শুনছো? যাও, তাতাইকে নাইয়ে খাইয়ে এসো। অমন চরণ তলে ভক্তিমতী হয়ে বসে থাকতে হবে না।
আমি ভেতরে যাচ্ছি, দরকার হলে ডাকবেন।
তুমি এসো মা, ছেলেকে খাইয়ে আবার এসো। কাছেই তো থাকো, তাই না? হ্যাঁ, কাছেই। তাহলে আমি আসি মা।
হ্যাঁ এসো।
বাবা, যেন দৈত্যকুলে প্রহ্লাদ, কি করে একসঙ্গে থাকে কে জানে। যাক, এখন খানিকক্ষণের জন্য তো নিষ্কৃতি, বেচারি।
উনি কি আমার নামে কিছু বললেন?
আপনার নামে কই কিছু শুনিনি তো।
কি জানি তখন থেকে আমার কথা পরে কি যে পিটির পিটির করে বলছে। আচ্ছা, আপনি এমন বেটা ছেলেদের মতো চুল কেটেছেন কেন? শখ করে না চুল উঠে যাচ্ছিল তাই?
এটা কি একটা প্রশ্ন হলো? ইচ্ছে হয়েছে তাই কেটেছেন।
দেখলেন তো, আবার কথা বলল।
আচ্ছা আচ্ছা, আমি বলছি খানিকটা ইচ্ছে করে আর খানিকটা বাধ্য হয়ে।
অ্যান্সারটা কিন্তু টু the point হলো না।
মানে চুল তো উঠছিলই, তার উপর ছেলে মেয়েরা বলল কেটে ফেলো, বলতে গেলে ওদের চাপাচাপিতেই কেটে ফেলেছি।
কি সর্বনেশে ছেলে মেয়ে রে বাবা, মায়ের চুলটাই কেটে দিলে। যদি আমার ছেলে মেয়ে বলতো তবে নাপিত ডেকে আগে ওদেরই মাথা মুড়িয়ে দিতাম।
জয় মা চামুন্ডেশ্বরী।
কি বললেন? আমি চামুন্ডেশ্বরী? ঠিক আছে, আমি যদি চামুন্ডেশ্বরী হই তাহলে আপনিও কি যেন দুচাই মনে আসে না ঠিক সময়। আরে বলুন না, ও আমেরিকার দিদি, বলুন না একটা জুৎসই নাম, কি তখন থেকে এসে যাচ্ছে।
আসলে এত সব ঠাকুরের নাম তো আমি জানি না।
মনে পড়েছে মনে পড়েছে, ছিন্ন মস্তা গলা কাটা ঠাকুর।
হাতে কিন্তু নরমুণ্ড ধরা আছে, ওটা আপনার।
না, এখানে আর থাকা যাবে না, এবার বাড়ি যেতেই হবে।
বাঁচা যাবে।
আর কিন্তু আমার সহ্য হচ্ছে না, এবার একটা হেস্ত নেস্ত হয়ে যাবে। নার্স, এই নার্স।
আচ্ছা আচ্ছা, আমি ডাকছি। রত্না, রত্না।
ডাকছেন বন্দনাদি? কি হয়েছে? স্যারকে ডেকে আনবো?
না না, ডাকতে হবে না, তুমি এসো। এই যে উনি ডাকছেন।
কি হয়েছে বলুন?
বলছি এই মা ছিন্নমস্তাকে কখন বাড়ি পাঠাবে? তোমাদের ডাক্তারকে বলো আমি এর সঙ্গে এক ঘরে আর থাকতে পারছি না।
আমি তো স্যারকে আগেই বলেছি, উনি বললেন যে আপনাদের দুজনকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দিতে।
ওমা, সে কি? কেন?
আপনারা খুব চেঁচামেচি করছেন, এরপর চোখের কিছু হয়ে গেলে তো সবাই স্যারকে ধরবে, পাড়ার ছেলে বলে তো আর ছেড়ে দেবে না।
আর ইনি, এনাকে ঘুম পাড়াবে না?
বন্দনাদি, ওনাকে নিয়ে তো কোনো প্রবলেম নেই। তাছাড়া বন্দনাদি সব সময় খুব কোঅপারেট করেন।
তবে আর কি, দাও ছুঁচ ফুটিয়ে জন্মের শোধ ঘুমিয়ে পড়ি।
না না, এসব কথা কেন বলছেন?
ঠিকই তো বলেছে, এত বড় আস্পর্ধা, বলে কিনা ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াবে? আমি জগদম্বা আপার প্রাইমারি গার্লস স্কুলের হেড মিস্ট্রেস, আমায় কিনা ঘুম পাড়িয়ে দিচ্ছে?
আমি তো আগেই বলেছিলাম আমার কর্তাকে, ওগো পাড়ার ডাক্তার দেখিও না, ও তো মোটে যত্ন করবে না, তার চেয়ে সাহেব পাড়ায় চলো, ওখানে বড় বড় ডাক্তার আছে। তা না, পাড়ার ছেলে এত বড় ডাক্তার হয়েছে, ডাক্তার না ছাই, জ্যান্ত জ্যান্ত লোককে ঘুম পাড়িয়ে দিতে বলছে, এ কেমন ডাক্তার?
উহ, আমি যাচ্ছি বন্দনাদি, দরকার হলে ডাকবেন।
আপনি ভুল করছেন, সুপ্রিয় খুব ভালো ডাক্তার।
আপনি বুঝি ডাক্তারকে নাম ধরে ডাকেন?
হ্যাঁ, ও তো আমার ছোট ভাইয়ের বন্ধু।
তাই এত আদিক্ষেতা।
আপনি কি কিছু বললেন?
না না, ও কিছু না। আমেরিকায় কে আছে আপনার?
সবাই, মেয়ে, জামাই, ছেলে, বউ, নাতি।
আর কর্তা?
ও, সেই জিজ্ঞেস করে তবে ছাড়ি।
না, উনি নেই, চার বছর হলো। এখানে এলে একাই থাকি।
ও, তাহলে বাড়িটা পাবে কে?
ওরে বাবা, একে নিয়ে তো আর পারা গেল না।
বাড়ি কে পাবে মানে?
মানে এখন তো আপনি থাকছেন, কিন্তু আপনারও তো দিন ফুরালো সন্ধে হলো, তখন তখন তো ছেলে মেয়েতে খুনোখুনি লেগে যাবে। কতলা বাড়ি? দোতলা হলে বেঁচে গেলেন, আর একতলা হলে তো একেবারে গেলেন। কতলা
যতলাই হোক তোর তাতে কি?
একতলা।
হয়ে গেল। আর টাকা পয়সা, ব্যাংকের কাগজ সব আপনার নামে তো? তা না হলে কিন্তু।
গেলেন তাই তো?
আপনার বাড়ি তার কি করেছেন?
বসত বাড়ি তো ছেলের নামে লেখাপড়া করে দিয়েছি আগে,
আর মেয়ে আছে নাকি?
আছেই তো, তার আলাদা বাড়ি। ভাইয়ের সঙ্গে থাকলে আর দেখতে হবে না, বউটাকে খেয়ে ফেলবে একেবারে।
কেন খেয়ে ফেলবে কেন? খুব রাগী।
রাগী বলে রাগী, একেবারে শ্রীমতী ভয়ঙ্করী।
আর বউটি সেও তাই?
না না, সে একটু ভেন্ডি মতো, ঝগড়াঝাটি লোকই নয়।
তাহলে বৌমার ওপর এত রাগটা কিসের?
আপনি জানলেন কি করে?
জানতে কিসের অসুবিধে? ওকে তো দেখলেই বোঝা যায় কেমন দুঃখী দুঃখী মুখটা। ভাবের বিয়ে বুঝি?
ভাবের বিয়ে মানে বিয়ের অনেক আগে থেকে আমার ছেলের সঙ্গে ভাব। এত শয়তান, আমাকে মোটে জানায়নি।
কে শয়তান?
দুটোই ছেলে বউ দুজনই হাড় লজ্জা। আমি আবার ভাবের বিয়ে দু চোখে দেখতে পারি না। বিয়ে হবার অনেক পরে জানিয়েছি।
ভালো তো, এর মধ্যে রাগের কি আছে?
রাখবো না, আমি জানলাম না শুনলাম না, আমার ছেলে ভাব করে বসে থাকলো।
তা ছেলে কি মার কাছে পারমিশন নিয়ে তবে ভাব করবে? বলি হারি বাবা।
যাই হোক, বিয়ে যখন হয়েই গেছে তখন তো আর, তাছাড়া বউটি তো ভালোই, তাই না?
এমনিতে ভালো, তবে
অমনিতে অমনিতে কি, কিছুতেই মন খুলে ভালো বলা যায় না।
আহ, আপনি একটু থামুন তো, মোটে কথা বলতে দিচ্ছে না।
আমি একটা কথা বলি, বলছি বউটি যখন ভালোই তখন ওর সঙ্গে তো একটু ভালো ব্যবহার করলেই হয়, তাই না? মানে আপনি যদি ওর সঙ্গে একটু বন্ধুর মতো ব্যবহার করেন তাহলে বউটিও আর ভয়ে ভয়ে থাকে না।
বাহ, এটা বেশ ভালো প্রস্তাব।
বন্দনাদি, আপনার মেয়ে এসে গেছে।
কি হলো মা? Are you okay? Any problem? No, no problem. Good,
তাহলে চলো তুমি এসো, আমি অফিসে সব ক্লিয়ার করে আসি।
তুই তুই যা, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি স্যারের সঙ্গে কথা বলুন, আমি বন্দনাদের নিয়ে যাচ্ছি।
তার মানে যাচ্ছি মানে কি? হ্যাঁ, যাচ্ছি বললেই হলো? আমাকে তো নিতে আসবে সেই বিকেল পাঁচটা ছটা, ততক্ষণ কি আমি এখানে একা থাকবো নাকি? সবে তিনজনের একটু ভাব হয়েছে, অমনি মেয়ে এসে বলে চলো।
কি আর কোনোদিন দেখা হবে কি না তাই জানি না।
আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, মা কথা বলবে।
দূরা, ফোনে কথা আবার কথা নাকি? চোখে দেখতে না পেলে কি কথা হয়?
তাই তো। ও মেয়ে, একটু এদিকে এসো তো।
বলুন।
মাকে বিকেলের দিকে নিয়ে যেতে পারো না? উনি চলে গেলে মানে আমাদের তো এখন কোনো সঙ্গী নেই। চোখ কাটাতে এসে হঠাৎই তিনজনের ভাব হয়ে গেল, তাই এক্ষুনি ছাড়তে ইচ্ছে করছে না। তাছাড়া
তাছাড়া কি বলুন?
এ কি, আপনি কাঁদছেন মাসিমা? কাঁদবেন না, চোখে লাগবে যে।
আ মরণ, স্কুলের দিদিমণির এই বুদ্ধিটা নেই। এক্ষুনি অপারেশন, এক্ষুনি কান্না, এ আবার কি?
আ আপনি একটু চুপ করুন তো।
না না, ওকে চুপ করিও না গো, ও কথা বলুক আর আমি প্রাণ ভরে শুনি।
এ কি, কি হলো আপনার? আপনি কাঁদছেন কেন?
কি হলো মাসিমা, কাঁদছেন কেন?
দূর ছাই, এর ভিতরে আবার কান্নাকাটি কিসের? যত সব ঝামেলা। বেশ কথাবার্তা হচ্ছিল তা না।
বলুন না কি হয়েছে?
ও ও যখন প্রথম এ ঘরে এলো আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ মনে হলো আমার বুকের ভেতরটা এমন তোলপাড় করে উঠলো কেন? কার কথা শুনছি? সে তো নেই, সে তো চলে গেছে বহুদিন। ঠিক তার সঙ্গে যেমন করে কথা বলতাম ঠিক তেমন করে কথা বলতে লাগলাম, যাতে ও রেগে যায়, যাতে ও অনেকক্ষণ কথা বলে, যাতে অনেকক্ষণ ওর কথা শুনতে পাই।
কার কথা বলছেন ভাই?
সে আমার ছোট বোন, অনেক কাল চলে গেছে। আমার কথা বলার, ঝগড়া করার, ভালোবাসার একমাত্র লোক। ঠিক ওর মতো করে কথা বলতো। যখন চলে যাচ্ছে তখন রেগে মেগে বলছে, কিরে দিদি, দেখতে পাচ্ছিস না আমি চলে যাচ্ছি? আমায় একটু চেপে ধরে থাক না, আমায় যেতে দিস নি দিদি। পারিনি, আমি পারিনি, তাকে ধরে রাখতে পারিনি।
মাসিমা প্লিজ কাঁদবেন না, আজই অপারেশন হয়েছে, চোখে স্ট্রেন পড়বে।
নিয়ে যাবে না তো তোমার মাকে? উনি থাকলে আমাদের খুব ভালো লাগবে।
না, আমি এখন যাব না। মৌ, তুই বাড়ি যা, সন্ধেবেলায় এসে নিয়ে যাস। আর রত্না, ওই দিদির বৌমাকে একটা ফোন করে দাও, যেন সেও সন্ধে এসে তার শাশুড়িকে নিয়ে যায়।
ওকে, তাহলে আমি যাচ্ছি, আপনারা খুব গল্প করুন মাসিমা। আপনাদের ফোন নাম্বারগুলো মাকে দিয়ে দেবেন। মা তো এখন থাকবেন, তাই আপনাদের সঙ্গে ঠিক যোগাযোগ করে নেবেন।
বাবা, আমেরিকায় থেকে এমন লক্ষ্মী মেয়ে কি করে হলো গো? কি সুন্দর কথা।
ঠিক আছে, আমি আসছি, পরে দেখা হবে।
বন্দনাদি, আপনাদের কি একটু চা কফি কিছু দেব?
মরণ দশা, তখন থেকে বন্দনা দি বন্দনা দি পাগল করে দিলে গা। কেন, আমরা দুজন কি বানের জলে ভেসে এসেছি নাকি? আমি হলাম মিনতি দি, আর আপনি কি কাণ্ড, এখনো কাঁদছেন? আমি তো পাশেই বসে আছি। ধরুন আমার হাতটা ধরুন, বলুন আপনার নামটা কি?
কণিকা।
হ্যাঁ, এটা কণিকাদি। খবরদার, মাসিমা বলবে না, মনে থাকবে? অত হাসছো কেন? মনে থাকবে কিনা বলো।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে। ঠিক আছে, চা পাঠাচ্ছি।
এইবার আসুন, আমরা তিন বোনে একটু গল্প করি। যে নেই তাকে তো আর পাবেন না, যে আছে তার কথা শুনুন। বলুন মিনতিদি, খুব কথা বলুন।
কি জ্বালায় পড়লাম রে বাবা, এমনি এমনি কি কথা বলবো গো? এই দেখো আপনারা হাসছেন কেন? কি হলো, আমি একা একা কি বলবো নাকি? ঠিক আছে, হাসুন হাসুন, যত পারেন হাসুন, আমিও হাসি। হা হা।
এতক্ষণ আপনারা শুনলেন একটি মজাদার নাটক, পরিচালনায় কমল ভৌমিক। সকলে এত সুন্দর অভিনয় করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।